আজ গোটা গোটা ডিম দিয়ে আলুর ডালের সুন্দর একটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা রান্না করার জন্য প্রথমে গোটা গোটা ডিম আর সাথে আলু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে তেল গরম করে নিয়ে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে খোসা ছাড়ানো ডিমগুলো দিয়ে দিতে হবে। এই ডিমগুলা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কালারটা কিন্তু এইরকম হলুদ তেলের মধ্যে দিলেই সুন্দর আসে কিন্তু ডিমের কালারটা। তো ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিলাম। আর সেই তেলের মধ্যে একটি তেজপাতা দিয়ে দিলাম আর সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর এখানে আদা বাটা ও জিরা বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর মশলাটা যেন পুড়ে না যায় এই কারণে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। আর জল দিয়ে নিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করে দিয়ে এখন এখানে গুঁড়া মশলাগুলো দিতে হবে, যেমন পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিতে হবে, তাতে করে কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। আর এখন এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আর তার সাথে একটু ধনে গুঁড়া দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর জিরা ও আদা বাটাটা যেহেতু আগেই দিয়েছি, তো মশলাটা একটু আস্তে করে হালকা হালকাভাবে কষিয়ে নিয়ে উপরে তেল ঝরা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন উপরে তেল ঝরিয়ে এসেছে। এখন সিদ্ধ করে রাখা আলুগুলো একটু হালকাভাবে ম্যাশ করে নিয়ে সেই মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো এখন এই আলুটা একটু ভালো করে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। তারপর এখন ডিমগুলো দিয়ে আলুগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলের জল দিয়ে দিতে হবে। আর এখানে এমনভাবে ঝোলের জল দিতে হবে যাতে করে তরকারিটাও ফুটে ওঠে, তার সাথে এই রান্নাটাও একদম হয়ে যায়। তো একটু নাড়াচাড়া করে দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে দেখব আমার তরকারিটা কিন্তু একদম খুব ভালোভাবে হয়ে যাচ্ছে আর অনেক টকবক উঠে গিয়েছে। তো এই পর্যায়ে একটু আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম, যেমন এখানে দারচিনি, এলাচ আর কি সব কিছু মিক্সড একটি গুঁড়া মশলা দিয়ে দিলাম। আর এই গুঁড়া মশলাটা কিন্তু খুব ডালের মধ্যে একটি আলাদা টেস্ট নিয়ে আসবে। তো একটু জাল দিয়ে আর কি এই তরকারিটা নামিয়ে নিব। তো আজকের আমার এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজে নতুন ভিডিও দেখতেছেন তারা প্লিজ আমার পেজটিকে লাইক ও ফলো দিবেন। তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।